নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে খুব সহজেই আপনাদের বোঝাবার চেষ্টা করব যে লগ্নপতি কত নম্বর ভাবে থাকলে সেই জাতক বা জাতিকারা চাকরি, প্রফেশন, ব্যবসা ইত্যাদি তাদের যোগ আছে, সে চাকরি করবে না ব্যবসা করবে, এটা দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্য এই সহজে সংক্ষেপে আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। এটা পুরোটা দেখলে বুঝতে পারবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না, কারণ ভাবপতি কত নম্বর ভাবে না দেখলে বুঝতে পারবেন না। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ভিডিওটা অনেকের জন্য খুবই প্রয়োজন হতে পারে। লগ্নপতি যদি যে লগ্নই হোক না কেন সেই লগ্নপতি যেই ভাবে অবস্থান করবে, অর্থাৎ যে লগ্নই হোক সেই লগ্নর সাপেক্ষে সেই অধিপতি যদি এক পাঁচ নয় নম্বর ঘরে অবস্থান করে তাহলে সেই জাতক প্রফেশনের সাথে যুক্ত থাকবে। আবার যদি কারোর লগ্নপতি দুই ছয় দশ নম্বর ঘরে অবস্থান করে তবে সেই জাতক বা জাতিকা চাকরির সাথে যুক্ত থাকবে। আবার তিন সাত এবং এগারো নম্বর ঘরে যদি লগ্নপতি অবস্থান করে তবে সেই জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত থাকবে। আর চার আট বারো নম্বর ঘরে বা ভাবে যদি লগ্নপতি অবস্থান করে তবে সেই জাতক জাতিকা ঘরে বসে কোনো কাজের সাথে যুক্ত থাকবে। সেটা যে কোনো কাজ হতে পারে, ঘরে বসে মুদিখানা, কুটির শিল্প বা বিভিন্ন রকমের হাতের কাজ, এই ধরনের কাজের সাথে সেই যুক্ত থাকতে পারবে। এটা বুঝতে গেলে আপনাকে প্রথমে লগ্নপতি কে তাকে জানতে হবে। যেমন মেষ লগ্নের অধিপতি মঙ্গল, বৃষ লগ্নের অধিপতি শুক্র, মিথুন লগ্নের অধিপতি বুধ, কর্কট লগ্নের অধিপতি চন্দ্র, সিংহ লগ্নের অধিপতি রবি, কন্যা লগ্নের অধিপতি বুধ, তুলা লগ্নের অধিপতি শুক্র, বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল, ধনু লগ্নের অধিপতি বৃহস্পতি, মকর লগ্নের অধিপতি শনি, কুম্ভ লগ্নের অধিপতি ও শনি, মীন লগ্নের অধিপতি বৃহস্পতি। এই অধিপতিগুলো আপনাদের বলে দিলাম। এই অধিপতিগুলো ধরুন তুলা লগ্ন, তুলা লগ্নের অধিপতি শুক্র, সেই শুক্র যদি এক নম্বর ঘর অর্থাৎ তুলা রাশিতেই অবস্থান করে এবং পাঁচ নম্বর এবং নয় নম্বর ঘরে অবস্থান করে তাহলে জানতে হবে সেই জাতক বা জাতিকারা প্রফেশনের সাথে যুক্ত থাকবে। মানে এক পাঁচ নয় আপনারা গুনে গুনে দেখবেন অ্যান্টি ক্লকওয়াইজ তুলা লগ্ন থেকে তুলাতে এক নম্বরে শুক্র থাকতে পারে, অথবা তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, কুম্ভতে থাকলেও হবে। আবার মিন, মেষ, বৃষ, মিথুন, মিথুনে থাকলেও চলবে। আর এই হচ্ছে এক পাঁচ নয় থাকলে হবে। কারোর যদি চাকরির ব্যাপারে জানতে চান তারা ধরুন মেষ লগ্ন, মেষ লগ্ন থেকে বললাম দুই ছয় দশ নম্বরে যদি থাকে তাহলে চাকরির যোগ তাদের থাকবেই। মানে মেষ লগ্নের অধিপতি আগে জানতে হবে, মেষ লগ্নের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যদি দুই নম্বর ঘরে থাকে, অর্থাৎ মেষের পরের রাশি হচ্ছে বৃষের স্থান, সেই বৃষ রাশিতে যদি থাকে, এরকমভাবে দেখবেন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা। আবার যদি কন্যাতেও যদি থাকে সেক্ষেত্রেও কর্মসংস্থানে যোগ আসছে। আবার মেষ লগ্নের সাপেক্ষে দশ নম্বর ভাব হচ্ছে মকরের স্থান, সেই মকরেও যদি মঙ্গল অবস্থান করে তাহলেও তার কর্মসংস্থানের যোগ রয়েছে। এইভাবে আপনারা প্রত্যেকটা ভাব দেখলেন, দেখবেন, নিজেরা বিচার করে বুঝতে পারবেন, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই। এবং সেই ভাব অনুযায়ী যদি সেই সেই ঘরেও যদি কোনো গ্রহরা বসে থাকে এবং লগ্নপতিরও যেই লগ্নই হোক না কেন সেই লগ্নপতির দশা বা অন্তর্দশা যখনই চলবে তখনই জানবেন আপনার কর্মসংস্থানের সময় চলে এসছে। অযথা দুশ্চিন্তা করার কোনো কারণেই এইভাবে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র লগ্নপতিকে কেন্দ্র করে কিভাবে কর্মসংস্থান, কখন কার কখন কি পেশার সাথে তারা যুক্ত থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। এই রকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেল এবং আমাকে উৎসাহিত করবেন লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে, এবং অবশ্যই শেয়ার করে দেবেন যাতে ঘরে বসে সাধারণ মানুষ ফ্রিতে জ্যোতিষের নানা রকম সমাধান পেতে পারে।